হ্যালো, আম নিয়ে আসছি। আম মানে 3 দিনে 3 কেজি কিনছি, কাটার সময় হয় না। দেখেন কেমন যেন হয়ে গেছে। আজকে যদি না কাটতে পারি, না সেদ্ধ করতে পারি, তাহলে মনে করেন যে আমগুলার আর প্রসেস করাই হবে না। তো এইখানে আসলে 3 কেজি আম আছে। তো 3 কেজি আম আসলে আমি মানে দুই ধাপে কিনছি আম। একদিন কিনছি আর একদিন কিনছি, যে যেদিন সময় পাবো সেদিন হচ্ছে প্রসেস করে সেদ্ধ করে ডিপে রেখে দিব। হ্যাঁ, আমার তো কাজই ওই, আমি কোনো দিনও কোনো আচার আমি একভাবে বানাতে পারি নাই। এই যে আমি আম কাটে প্রসেস করে সেদ্ধ করে ডিপে রেখে দিব, কবে যে বানাইতে পারবো, কবে যে কি করতে পারবো আমি কিচ্ছু জানি না। তো যাই হোক, একটু আসলে কাটাকাটি করি, প্রসেস করি। তো এরকমই আমি হচ্ছে এরকমই যে আমার আসলে এক কাজ আমার 2-3 বার করতে হয়। ধরেন যে আমের আচারের ব্যাপার, আমি যেদিন সময় পাবো সেদিনই হচ্ছে প্রসেস করব। তো এখন তো আসলে আম পাওয়া যায় 50 টাকা কেজি কিনছি, জানি না আমি ঠকছি কিনা, জিতছি কিনা, আমি কিছু জানি না। তবে আমি দুই ধাপে কিনছি, দুই দিনই 50 টাকা করে কিনছি। আর হচ্ছে যে আপনারা কারা কারা আচার বানাইছেন কিনা জানাবেন অবশ্যই। আমি তো আসলে শেয়ার করলাম। এখন অনেকেই বলবে যে আচার বানানোর সময় দিও, কিন্তু আমার তো আসলে টাইম নাই। আমি কখন কবে কোন দিন বানাতে পারবো আমি নিজেও জানি না। আজকে শুক্রবার, এই জন্য আজকে মনে হলো, মানে কালকেও প্রসেস করতে চাইছিলাম যে কালকেও প্রসেস করব। দেখেন বেশি একটা আটি হয় নাই, তাই তো মনে হয় যে একটুই হয়ে গেছে, দেরি হয়ে গেছে কিনা। আমার কাজ হচ্ছে এমনই, আমি একটার পিছনে এতটা সময় আসলে কখন দিব বলেন, আমার কি সময় এত আছে? কয়েক ভাবে কাজ করতে হবে। তো আম হচ্ছে কাটা, সেদ্ধ করা এবং ফ্রিজে রেখে দেওয়া। যেদিন সেটা 2 মাস 3 মাস 4 মাস পরে, আমার গত বছরের আম তো আমি শীতের মধ্যে করছি, শীতের মধ্যে আচার বানাইছি এবং আচারটা অনেক টেস্ট হয়েছিল। আর ফ্রিজে আসলে জলপাইয়ের আচারও নাই, তারপরে হচ্ছে যে বড়ইয়ের আচার ছিল, কিছুই নাই। আচার মানুষ লং টাইম রেখে দেয়, কিন্তু আমার তো ধরেন যে আচার আমার যখন কিছু খেতে মন চায়। আমি তো আসলে ইচ্ছা করে ফ্রিজে কিছু রাখি না, মানে কিছুই রাখি না, যে এমনি হেলদি মানুষ আরো খায়া খায় আরো হেলদি হয়ে যাবো, কি দরকার, সেই জন্য দেখা যায় যে আচার খাই। আজকে যা গরম পড়ছে, কি যে একটা অবস্থা, গরমে একদম চরম অবস্থা। একটু টেস্ট করা দরকার, তাই না, যে আসলে আমটা কেমন স্বাদ, একটু টেস্ট করা দরকার, একটু টেস্ট করা দরকার। লবণ নিয়ে এসে রাখছি। যে গরম, দেখেন আমি যে কি পরিমাণে ঘামতেছি, আল্লাহ কি একটা অবস্থা। খাই, হ্যাঁ। খাবেন নাকি? কারোর যদি মনে করেন যে ঝোল পড়ে জিহ্বা দিয়ে, আমার কিচ্ছু করার নাই। আহ মাথায় নষ্ট মামা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। সবাইকে আমার শুভেচ্ছা। আর যদি কেউ বলে যে বাবলি আপু আচার টাচার বানায় নিজে খাবে, আমাকে যদি কেউ উপহার দিতে চাও তোমরা, তাই কাঁচা আম আমার ঠিকানায় পাঠিয়ে দিবা। সিরাজগঞ্জ হচ্ছে আমার ঠিকানা, জাস্ট সিরাজগঞ্জ বাবলি লিখে দিলেই আম আমি পেয়ে যাব। ওকে, ঠিক আছে, টাটা।